আমি প্রথমেই গৌতম দা বিশেষ করে গৌতম ঘোষ যিনি এই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের থার্টিএইথ এডিশনের চেয়ারম্যান এবং তার সাথে যারা কাজ করেছেন সকল মেম্বার্স ফিল্ম মেকারস ডিরেক্টরস প্রডিউসার্স টেকনিশিয়ানস ফিল্মস্টার্স টেলিস্টার্স আমি সকলকে অনেক অনেক শুভনন্দন জানাবো এবং গৌতমদা কালকে যখনই আমায় বলেছিলেন যে সব রেডি আছে আমি যে আমি কিছু জানি না আমি অতিথি হিসেবে যাচ্ছি এটা আপনাদের কাজ আপনারাই করবেন কিন্তু গৌতম দা আমাকে অনেকটা দায়িত্ব ছেড়ে দিয়ে চলে গেছে যে নামগুলো গৌতম কভার করা উচিত ছিল সব আমার কাছে দিয়ে নিয়ে যেয়ে একটা শর্ট স্পিচ দিয়ে চলে গেছে এখন এইসব অকেশানে বেশি বলার থেকেও মানুষ সিনেমাটাও দেখতে পছন্দ করেন যদিও আমরা কিছুক্ষণ বাদেই দেখব এই প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে তপন সিনহার বিখ্যাত বই গল্প হলেও সত্যি আমি সকল সকলে যারা এখানে উপস্থিত আছেন বা যারা উপস্থিত থাকতেও হয়তো পারেননি দূর থেকে লক্ষ্য করছেন বা দূর দূরান্তে কোনো কাজে ব্যস্ত আছেন তাদের সকলকে আমাদের প্রাণ ভরা অভিনন্দন জানাবো আমি প্রথমেই বলি আমার এখানে আমি যদি ধরি সবাইকে মিস্টার রানে থেকে শুরু করে সব্যসাচীদা দুলালদা বিমানদা দাস চিরঞ্জিত দা আমাদের কত পুরো কত সিনিয়র আমাদের মা হ্যাঁ টিটুদা যেটা আমরা বলি ডাকরাম আমি সত্যি শত্রুঘ্নজি দেব সৌরভ এরা তো অনেক ছোটো সাবিত্রীদি থেকে শুরু করে দা থেকে শুরু করে এবং ছোটরা তো আছেই এমন কেউ নেই যে এখানে প্রেজেন্ট নেই ওদিকে শ্রীজিৎ ওদিকে শতাব্দী রচনা থেকে শুরু করে কৌশিনী থেকে শুরু করে ওর নামটা হচ্ছে সোম সৌমিত্রিসা কত বড় বড় নাম বলুন এখন হয়ে গেছে সব এবং আমার চিফ সেক্রেটারি আছে মুনমুন সেন এসছে এই অবস্থাতেও জাস্ট পরশু দিন ওদের কাজ শেষ হয়েছে আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি মনোজ পন্ত আমাদের চিফ সেক্রেটারি আমাদের নন্দিনী আছে হোম সেক্রেটারি আমাদের আমাদের এ আছে লাভলি আছে জুন আছে যিশু আছে বনি আছে পাওলি দাম আছে আর আমি ওদিক থেকে দেখতে পাচ্ছি না কারা সৌ আচ্ছা সায়ন্তিকা আছে আর টেলিভিশনে এখন খুব ঝগড়া করছে আমাদের সীতামা আছে সামনেও আমি রাজা বাবু থেকে শুরু করে রাজা গজা অম্বরীশ জানি আমি আমি ওর অনেক সময় আমরা কি করি সিনেমার নামটা না বলে আমরা এই নিজের নামটার না বলে বই সাহিত্য বা ক্যারেক্টারের নাম বলি হরদা আছে সোমতে সোম আমাদের বিশেষ করে সোহম থেকে শুরু করে একেবারে রুক্কিণী থেকে শুরু করে চন্দ্রিমা থেকে শুরু করে অরূপ ববি সৌ থেকে শুরু করে আমি অনেককেই দেখতে পাচ্ছি আমাদের কলকাতা পুলিশ কমিশনারও আছেন মদনও আছেন আমি I must congratulate all of my foreign friends now because this festival is specially dedicated for you, you people. And we are really very, very grateful to all of you and your film stars, your producers, your directors, filmmakers, your ambassadors, Mr. Argentina, Argentina, the great filmmakers, Mr. Cesar, Argentina, honorable ambassador, all the other friends from different countries, so many diplomats, and my friends, I please convey our humble regards to your all the film industry, all over the world and through you, we convey our best wishes and our happy new year greetings advance, in advance to all of your family members also. Thank you very very much for coming over here and please do come again and again because you know cinema means there is no boundary. It, it, it unites the people. World is one. উই আর ওয়ান ওনলি সাম বডি স্টেইং সাম হুয়ে ওনলি সাম ল্যাঙ্গুয়েজেস আর বিন স্পোকেন বাট অ্যাজ এ হিউম্যান বিং উই আর অল ওয়ান সেম ফ্যামিলি উই বিলংস টু ওয়ার্ল্ড ফ্যামিলি থ্যাংক ইউ সো মাচ ফর এভরিবডি আমাকে কতগুলো কাজ দিয়েছে গৌতম দেগুলো আমাকে না বললাময় ধরবে আবার সেটা হচ্ছে শত্রুঘ্ন সিনহা বিশেষ করে এবারে আমরা এটা ডেডিকেটেড করতে চেয়েছিলাম আমাদের ইন্টারন্যাশনাল ফ্রেন্ডসদের যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ডায়াস রঞ্জিত দাদের পাশাপাশি আমাদের ফুল অব ইন্টারন্যাশনাল ফ্রেন্ডস ও ভেরি ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড সিনিয়র অলসো তাদের আমরা একাকার করে নিয়েছি এবং সৌরভ বাংলার ব্যান্ড অ্যাম্বাসাডার এবং সারা ভারতের গর্ব কেন আমি বলবো বিশ্বের গর্ব খুব ভালো করে ডোনাও আমাদের খুব ভালো পারফরম্যান্স করেছে আমাদের যে কালচারাল টিম তাদের আমি অনেক অভিনন্দন জানাচ্ছি এছাড়া আমাদের বিশেষ করে অনেকে শতবর্ষ চলছে যেমন তপন সিনহার শতবর্ষ চলবে তেমনি মনে রাখবেন আমাদের প্রিয় অভিনেত্রী অরুন্ধিত দেবী চিত্র পরিচালক হরিসাধন দাশগুপ্ত অভিনেতা মার্লন ব্র্যান্ডো মার্সেলো মাস্টিয়াননি সোভিয়েত চিত্র পরিচালক সের্গেই পারজনাব তেলেগু সিনেমার আইকন নেনি নাগেশ্বর রাও এই সমস্ত বিখ্যাত পরিচালকদেরও ফিল্ম পার্সোনালিটিদেরও শতবর্ষ চলছে তাই তাদের স্মরণ করে অনেক এক্সিবিশন এবং নানান রকম পারফরমেন্স হবে এছাড়াও এবছরে আমরা যাদের হারিয়েছি তাদের ভোলার নয় ম অভিনেতা মনোজ মিত্র উৎপলেন্দু চক্রবর্তী কুমার সাহানো সাহানি গৌতম হালদার অনুপ কুমার মুখোপাধ্যায় সকলকে আপনারা জানেন আমাদের বাংলায় সত্যজিৎ রায় থেকে শুরু করে তপন সিনহা থেকে শুরু করে ঋত্বিক ঘটক থেকে শুরু করে এমনকি ঋতুপর্ণ আজ নেই কিন্তু আমার খুব মনে পড়ে ওদের কথা কারণ আমাদের সাথে সম্পর্ক আমি উত্তম কুমারকে দেখিনি কিন্তু উত্তম কুমারের পরিবারের সকলে এখানে এসছে আজকে অ সন অফ দিস ল্যান্ড দ্য ফিল্ম মেকার উত্তম কুমার ইউনো হিজ ফ্যামিলি ইজ অলসো প্রেজেন্ট হিয়ার আমি তাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি সৌমিত্রতাকে আমরা দেখেছি সৌমিত্রদার সাথে কতকগুলো প্রোগ্রাম করার সুযোগও আমার হয়েছে বিভিন্ন বইমেলায় এসছেন চলচ্চিত্র উৎসবে এসছেন বঙ্গবিভূষণে এসছেন সুতরাং আমি দেখেছি সেই রকম মনে রাখবেন তপন সিনা হৃত্বিক ঘটকদের আমাদের চোখে না দেখতে পারলেও হৃত্বিক ঘটকের স্ত্রীকে আমি খুব ভালো চিনতাম কারণ তিনি আলিপুরে একটি দুর্গা করতেন এবং ববিদের পাড়ায় আমি যেতাম তাদের পুজোতে সম্ভবত নাম সুরমা ঘটক আমি তার কাছে যেতাম তিনিও প্রয়োজনে আমার কাছে আসতেন হৃত্বিক ঘটকের মৃত্যুর পর কাজেই চিনতাম তপন সিনহা আমার মনে আছে আজকের দিনটায় আমি ২৬ দিনের একটা অনশন শুরু করেছিলাম তখন তপন দা কিন্তু তপন দার আমার আলাপ ছিল না কিন্তু উনি আমাকে একটা চিঠি লিখেছিলেন সেই চিঠিটা আজও আমি রেখে দিয়েছি আমার আন্দোলনটাকে অভিনন্দন জানি এই হিসেবে তপনদাকে চিনতাম আর অন্যান্য সবাই যদি বলেন আজকে যারা এখানে মঞ্চে উপস্থিত আছে অ্যালং উইথ অল দ্য ইন্টারন্যাশনাল ফিগার্স হু আর সিটিং হিয়ার ফর বেঙ্গল অলসো অ্যান্ড ইন্ডিয়া অলসো দে আর অলসো ভেরি পপুলার অ্যান্ড ভেরি ফ্যামিলিয়ার অলসো অ্যান্ড দে আর ভেরি লাভাবের পিপল অলসো দে অলওয়েজ এক্সটেন্ড দ্য কোঅপারেশন ফর অল অফ আস ইভেন ফর সিনেমা দ্য কালচারাল থিংস অ্যান্ড এভরিথিংস ফ্রম দেয়ার হার্ট দে ডেডিকেটেড ফর দিস পারপাস থ্যাংকস এ লর্ড সিনেমার কোনো বাউন্ডারি নেই এই পৃথিবী একটাই দেশ আমরা সবাই এক ইতিহাসটা আলাদা হতে পারে জিওগ্রাফিটা আলাদা হতে পারে রঙটা গায়ের আলাদা হতে পারে পোশাক পরিচ্ছদ আলাদা হতে পারে ভাষা আলাদা হতে পারে কিন্তু যারা সিনেমা প্রেমী মানুষ তারা সিনেমাকে যারা ভালোবাসে এবং এখনও আমি দেখছি অনেক ইয়াং ছেলে মেয়েরা। তারা জীবিকা করে নিয়েছে জীবন জীবিকা করে নিয়েছে টেলিউড টলিউড বলিউড হলিউডকে অনেক সময় হার মানিয়ে দেয় কিন্তু তাদের কম্পিটিশানে হয়তো সেই লবিটা নেই যে লবিটার জন্য অত দূর যেতে হয় সেই দূরটায় পৌঁছাতে পারি তারা একদিন আসবে যেদিন আমি মনে করি বিশ্ব আজকে যে বিশ্বের ছবি বাংলার মাটিতে এসছে মনে রাখবেন একশো তেতাল্লিশটা দেশের এক একুশটা দেশের প্রায় একশো তেতাল্লিশটা একশো পঁচাত্তরটা ছবি দেখানো হবে আর ফ্রান্স যেহেতু আমাদের এবারে আমাদের থিম কান্ট্রি ফোকাস কান্ট্রি তাই ফ্রান্সেরও একুশটা সিনেমা দেখানো হবে এগারো তারিখ পর্যন্ত বিভিন্ন হলে এই সিনেমাগুলো চলবে এবার আমি বলেছি রিকোয়েস্ট করেছি বিশেষ করে কারণ আমি তো ইন্টারফেয়ার করি না বাট রিকোয়েস্ট করেছি এই কারণে গৌতম দাদের বলেছি বা কমিটি মেম্বারদের যে দয়া করে দেখবেন ইন্টারন্যাশনাল ফিল্মও যেমন চলবে তেমনি বাংলা ফিল্মও যেন একটা গুরুত্ব পায় এবং এবারে অনেক বাংলা ফিল্ম দেখা হবে দেখানো হবে সেটা যারা কাজ করে ফিল্মে তার জন্য তারা গর্বিত বোধ করবে তারা গর্ববোধ করবে এর থেকে বেশি আমার কিছু বলার নেই ইউ ই দ্য ইন্ডিয়ান আইকন নাও অমিতাভজি ইজ নট ওয়েল last time also i went to his residence and i met him he told me all this so i am concerned about his health but in absence of him you he are here so we, we remember all the icons of mumbai also bollywood and also we remember all the icons of hollywood also there is a bridge between Hollywood, Bollywood, and Tollywood. I will request my international friends, please see that our talent is very high. Their skill, their performance, and their talent is just as gone, is gone just like sky high. Please use them, utilize them, and bring also your cinema, your artist. And also Bengal, the beauty is that unity in diversity is there. So there is a hill, deep forest, and Bay of Bengal, where we can produce so many good cinema also. Sometimes we see the cinema from your country, but please show our country also through your cinema. Then the, there will be an employment generation, an artist will be encouraged and your artist and our artist if they jointly work i think it will go a what i can say Where the mind is without fear and the head is held high what our rabindranath tagore i quote him so we know each other very well হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা আগেই জানিয়ে যাচ্ছি আমাদের এখানে হীরালাল সেন পুরস্কার দেয়া হবে আরও নানারকম পুরস্কার দেওয়া হবে অনেক কনটেস্টও হবে আমরা চাই মানুষ ভালো থাকুক সবাই ভালো থাকুন সবাই সুস্থ থাকুন হেলথ ইজ ওয়েলথ মানি ইজ নট ওয়েলথ হেলথ ইজ ওয়েলথ স্বাস্থ্য ভালো থাকলে সব থাকবে আর ছোটরা এবং টেকনিশিয়ানরা প্রডিউসাররা ডিরেক্টররা যারা নিচে বসে আছেন হয়তো সবাইকে এই ছোট্ট মঞ্চের জন্য আমরা জায়গা দিতে পারিনি কিন্তু আমাদের হৃদয়ে আপনাদের জায়গা আছে আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন বাংলা এগিয়ে চলুক বিশ্ব পানে বাংলা জয় করুক বিশ্বকে বাংলা হোক বিশ্ব বাংলা জয় হিন্দ জয় বাংলা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল লং লিভ আমি এটুকু বলে আমার অনেক বড়ো বক্তৃতা বাট চেষ্টা করেছি কাট শট করে গৌতম দা সব রাখতে পারিনি বাট একটু একটু রেখেছি ও হো আমাকে বড় দায়িত্ব দিয়ে গৌতম দা নিজে একদম পেছনে গিয়ে বসে আছে থ্যাংক ইউ সো মাচ বাট আপনারা যা খেটেছেন এবং আপনাদের এখনও সাত দিন যা কাজ আছে ইটস এ হিউজ টাস্ক ভালো করে করুন আর আমাদের যারা ফরেন বন্ধুরা এসছেন ফরেন ফ্রেন্ডস প্লিজ গিভ দেম ফুল হসপিটালিটি অ্যান্ড আই উইল রিকোয়েস্ট ইউ অলসো এনজয় এনজয় ইউর লাইফ এনজয় ইউর ডে নাইট অ্যান্ড অলসো এনজয় আওয়ার ওয়েদার এনজয় আওয়ার ক্রিকেট আও ফুটবল আওয়ার কালচার এভরিথিং ইভেন এনজয় দ্য থিংস ফ্রম দ্য রিক্সা পুলার্স টু ট্যাক্সি ড্রাইভারস ইভেন দ্য ডাউন প্রুডেন্ট পিপল পুয়ার পিপল দে লাভ ইউ ভেরি মাছ সো ওই দিজ ওয়ার্ডস আমি সবাইকে ধন্যবাদ জানি আপনারা কষ্ট করে এসছেন অনেক কষ্ট করে এসছেন কিন্তু এবারে ছোট্ট একটা জায়গায় আমরা করেছি তার কারণ কখনও কখনও ভেনু চেঞ্জ হওয়ারও দরকার আছে মানুষকে ডিফারেন্ট জায়গায় যাওয়ার সুযোগ দেবার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার বলি অনেক অনেক ধন্যবাদ নমস্কার শুভ সকলকে আর গৌতম দা অভিনন্দন আমাকে সুযোগ করে দেওয়ার জন্য